থাকে। ডাক্তারের কাছে গেলে আগে টেস্ট করতে যাই, আপনি টেস্ট করে আসেন, তারপর ঔষধ দেবো পরে। এখন আপনি ওই টেস্ট করার জন্য আসেন, ঔষধ দেবো আরো আধা ঘন্টা পরে, কারণ টেস্ট সব শেষ হবে, তারপর আপনাকে ঔষধ দেওয়া হবে। বলেন ঠিক কিনা?
ঠিক।
মনে আছে তো? এইবার আমাদের তৃতীয় নাম্বার পয়েন্ট আসি আমরা। তৃতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে, আমাদের সর্ব অবস্থায় সমস্ত জায়গায় একজনের উপরে ভরসা করতে হয়, ভরসা করতে হবে, চিল্লায় বলতে হবে তিনি কে? তাহলে কি মাজারে গিয়ে সিজদা দেওয়া যাবে কি? মাজারে কিছু চাওয়া যাবে কি? চাওয়া যাবে? দুইজনে বলে, 10 জনে বলে না, মনে হয় 10 জনের মধ্যে মনে হয় চাওয়া যায়। মাজারে গিয়ে সিজদা দেওয়া যায় কি বলেন? যায়। আল্লাহ বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বললেন, তোমার প্রভু, তোমার রব নির্দেশনা দিচ্ছেন, পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত আর কারো সামনে সিজদা দেওয়া যাবে না, আল্লাহ ব্যতীত আর কারো সামনে মাথা নোয়ানো যাবে না, আল্লাহ ব্যতীত আর কারো কাছে কোনো কিছুই চাওয়া যাবে না। বলেন ঠিক কিনা? কারণ তোমার সম্পদ, তোমার মান মর্যাদা, তোমার সন্তান, সন্তান দেওয়ার মালিক কে বলেন?
আল্লাহ।
আবার সন্তান কিনে নেওয়ার মালিক কে? তিনি হচ্ছেন আল্লাহ।
আল্লাহ।
সম্পদ দেওয়ার মালিক কে?
আল্লাহ।
সম্পদ কিনে নেওয়ার মালিক কে?
আল্লাহ।
সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আবার সম্মান কিনে নেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগায়রি হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী, হে রাসূল, আপনি জানিয়ে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই যে মুলক, এই যে অধিপতি, রাজা বাদশা, সব কিছুর একমাত্র মালিক কে?
সব কিছুর একমাত্র মালিক হচ্ছেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। এই জমিনে যে আমরা বসবাস করি, এই জমিনের মালিক কে?
আল্লাহ।
আপনি, আমি।
আল্লাহ।
আমরা উত্তরাধিকার সত্ত্বে আমরা কিছু পেয়েছি, বলতে গেলে এই জমিনের মালিক কে? মরণের সময় কিছু নেওয়া যায়? কিচ্ছু নেওয়া যায় না। সবকিছুর মালিক হচ্ছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। যা দেখতে পাচ্ছ তুমি, সমস্ত কিছুর একমাত্র মালিকানা হচ্ছে। এইবার আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। তিনি শুধু মালিক নন, যাকে খুশি তাকে তিনি অঢেল সম্পদের অধিকারী করে দেন, মালিকানা বানিয়ে দেন। যাকে খুশি তিনি রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যার কাছ থেকে খুশি রাজত্ব কেড়ে নেন। বলেন ঠিক কিনা? দেখবেন আজ থেকে 20 বছর আগে কিছুই ছিল না। আমাদের দেশে এরকমও দেখেছি যে মানুষের বাড়িতে বাড়ি পাইতে আসতো ফ্যানের জন্য। বলেন আছে না নাই?
আছে।
কিচ্ছু ছিল না। 5টা সন্তানকে নিয়ে কোনোভাবে চলতে পারতো না, ভাত দিতে পারতো না।
ঠিক। ঠিক।
আজকে তারা কোটি কোটি টাকার মালিক কে দিয়েছে বলেন?
আল্লাহ।
এজন্য আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। বান্দা, তোমাকে মনে রাখতে হবে, শুধু আমি পৃথিবীর মালিকানা নয়, আবার আমি যাকে খুশি মালিকানা দান করি, রাজত্ব দান করি, আবার যার কাছ থেকে খুশি সেই রাজত্বগুলো আবার কেড়ে নেই। বলেন ঠিক কিনা?
ঠিক।
এইবার আল্লাহ বলেন, অতুইজ্জু মান তাশা, আবার যাকে খুশি আমি সম্মানিত করি, সম্মান দান করি। অতুযিল্লু মান তাশা, আবার যার কাছ থেকে খুশি আমি সম্মান কেড়ে নেই। বলেন ঠিক কিনা?
ঠিক।
আজকে থেকে যদি চিন্তা করেন, 10 বছর আগে, 20 বছর আগে এমপি ছিল, মন্ত্রী ছিল, চেয়ারম্যান ছিল, প্রধানমন্ত্রী ছিল, আজকে কিছু নাই, মানুষের দৌড়ানি খায়। কথা বল না কেন?
ঠিক।
আছে না নাই?
আছে।
আজকে মানুষ একটা কুকুরের চাইতেও নিকৃষ্ট মনে করে।
চলে।
কথা বলেন না কেন?
ঠিক।
এই সম্মান, এই রাজত্ব, এই টাকা পয়সা দেওয়ার মালিককে?
আল্লাহ।
এই রাজত্ব, এই সম্মান কেড়ে নেওয়ার মালিককে?
আল্লাহ।
সন্তান দেওয়ার মালিককে?
আল্লাহ।
সন্তান কেড়ে নেওয়ার মালিকও যিনি, আবার তিনি দেওয়ার মালিক আল্লাহ। এই কথা যদি আপনি চিন্তা করেন, তাহলে কোনদিন একটা মানুষ মুনাফিকি করতে পারে না।
এইবার গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রেখেন, সূরা মাউনের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই সূরা মাউনের অর্থ কি জানেন? মাউনের অর্থ হচ্ছে ব্যবহৃত জিনিস। আমাদের দেশে ধান কাটার জিনিস আলাদা, ফসল কাটার জিনিস এক একটা জিনিস আলাদা, মাছ কাটার জিনিস আলাদা। মাছ কাটার যেইটা সেটা থেকে ধান কাটেন?
না।
কথা বলেন সবকিছু আলাদা না?
না না, না রে, কথাই
আপনার একটা জিনিস আছে আর একজনের নাই।
ঠিক।
এই ব্যবহৃত জিনিস অনেকে অনেককে দিতে চায় না, বলে যে হুজুর দিলে নষ্ট করে ফেলায়। কি কথা কন না কেন?
ঠিক।
নষ্ট করে না?
হয় বলে।
বলে বলে। আল্লাহ তাআলা বললেন, যারা ব্যবহৃত জিনিস একজন আরেকজনকে দিতে পারে না, এগুলো হচ্ছে টাটকা মুনাফিক। ভাইরা আমার, রাগ করবেন না, আমি বুঝাই যাচ্ছি সামনে আসতে। কিন্তু বলেন হুজুর এরা তো নষ্ট করে ফেলে, আবার না দিলে মুনাফিক অমুকের নেই। আরে বাবারে, একজন মুসলমানের জন্য তুমি এতটুকু কাজ করতে পারলা না, একটা ব্যবহৃত জিনিস নষ্ট করে করুক, ভেঙে ফেলে ফেলুক, তুমি তাকে দিতে পারলা না। কিন্তু তুমি এতটুকু যদি চিন্তা করো, সাহাবায়ে কেরাম, আম্বিয়া আলাইহিমুস সালাম, তাদের জীবনের দিকে তাকিয়ে দেখো, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর সাথে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, রাসূলুল্লাহর একটা ঘোষণার সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরাম নিজেদের ধন সম্পদ, জায়গা জমি, ঘর বাড়ি, বিবি বাল বাচ্চা, সব কিছু, ব্যবসা প্রতিষ্ঠান, খেজুরের বাগান, সবকিছু ফালায় রাসূলুল্লাহর সাথে নির্দ্বিধায় কোনো ধরনের কথা নাই, সরাসরি মদিনায় হিজরত করেছেন। বলেন ঠিক কিনা? আর তুমি সামান্য কোদালটা দিতে পারো না, সামান্য খুন্তাটা দিতে পারো না, বলো ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, তুমি দিতে চাও না, দিতে পারো না। তোমার একটা ভালো পাঞ্জাবি আছে, এক জোড়া জুতা আছে, ওই বেচারার নাই, বিয়ার দাওয়াতে যাইবে, তিনি চাইছে, তুমি দাও নাই, বলে নাই দেওয়া যাবে না। এটা হচ্ছে খাঁটি মুনাফিক। কারণ রাসূলুল্লাহ বললেন, সাহাবায়ে কেরামরা নির্দ্বিধায় মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। একজন সাহাবায়ে কেরাম নাম ছিল হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার হিজরতের পরে তিনি মসজিদের মধ্যে বসে এভাবে চুপ মেরে আছেন, কোনো কথা বলতেছেন না। রাসূলুল্লাহ বললেন, আব্দুর রহমান, কেন তুমি চুপ করে আছো? আমি বুঝতে পেরেছি আব্দুর রহমান, মক্কার জমিনে তোমার বড় বড় খেজুরের বাগান ছিল, বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল, তোমার বিলাসবহুল বাড়ি ছিল, তোমার সন্তান ছিল, স্ত্রী ছিল, সবকিছু ফালায়া তুমি হিজরত করতে আসছো। আমি যতটুকু শুনেছি আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তোমার সব ব্যবসা প্রতিষ্ঠান দখল করে ফেলেছে।
তোমার সব খেজুরের বাগান নিয়ে গেছে, তোমার কোনো কিছুই নাই, হয়তো তুমি এজন্য মন খারাপ করেছো। বলেন না হুজুর না, এই জন্য আমি মন খারাপ করি নাই। আমি আব্দুর রহমান মক্কার ধনাঢ্য ব্যবসায়ী, খেজুরের বাগান আছে, বিলাসবহুল বাড়ি আছে, সব দখল করেছে, সেজন্য মন খারাপ করি নাই। আমি একটা জিনিসের জন্য মন খারাপ করেছি, সেটা হলো এই মদিনার জমিনে, মক্কার জমিনে কেমন করে পৃথিবীর জমিনে আল্লাহর কোরআন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা যায়। এত কঠিন ত্যাগ স্বীকার করেছে সাহাবায়ে কেরাম। কত সাহাবা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে ইসলামের জন্য, মুসলমানের জন্য, মুমিনের জন্য, দ্বীন কায়েমের জন্য, নামাজ প্রতিষ্ঠার জন্য। আর আপনি আমি সামান্য জিনিসটা একজনকে দিতে পারি না। কথা বললেন, এই লোকগুলো হচ্ছে টাটকা মুনাফিক। কি বলেন তো? এখন আর কথা বলবে না, সবাই বলতে হবে কি, যারা মিথ্যা বলে তারা কি? যিনি বলে যে ভাই কোদাল তো নাই, তিনি কি বলেন? তিনি কি? সবাই বলতে হবে তিনি কি? এই কাজ কি আমরা করব? কথা বলেন, করব? করব না।
না।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ এবার চুপ করলেন, কোনো কথা বললেন না।
হুজুর, এখানে একটু ব্যাখ্যা আছে।
আব্দুর রহমান ইবনে আউফের কাছে এক সাহাবা আসলো, এক আনসার সাহাবী আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনসার সাহাবী, আব্দুর রহমান মক্কার জমিনে সব হারায় ফেলাইছে, তুমি যে আব্দুর রহমানের জন্য যদি কিছু করতে পারো, আব্দুর রহমানের জন্য মক্কার মদিনার জমিনে কিছু করো, কারণ সে সব হারাইয়ে ফেলাইছে, তাকে ছোট্ট একটা চাকরি দাও, ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান করে দাও। আনসার সাহাবী আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, না ভাই, আপনি আমার সাথে আসেন। তার দুইটা খেজুরের বাগান ছিল, কয়টা? আনসার সাহাবী আব্দুর রহমান কি বললেন, ভাই আব্দুর রহমান, এই যে দুইটা খেজুরের বাগান দেখেন, আজকে থেকে এই দুইটা খেজুরের বাগানের মধ্যে যে কোনো একটা খেজুরের বাগান আপনি পছন্দ করেন, এই একটা খেজুরের বাগান আমি আপনাকে দলিল করে লিখে দেব। আব্দুর রহমান বললেন, ভাই না, দরকার নাই, আমাকে খেজুরের বাগান লিখে দিতে হবে না, আপনি বলেছেন আমি তাতেই খুশি, আমাকে ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান দেন। এবার আনসার সাহাবী আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, আপনার যৌবন বয়স, মক্কার জমি সব হারায় আসছেন, আমার দুইটা স্ত্রী আছে, আপনি যদি রাজি থাকেন আমি একজন স্ত্রীকে তালাক দিয়ে দেব, তারপর আপনি তাকে বিবাহ করবেন, কারণ আপনার জীবনটা আপনি কেমন করে কাটাবেন। একজন মানুষ একজন মানুষের জন্য কত ত্যাগ স্বীকার করতে পারে, শুধু এতটুকু বলেন। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, না ভাই, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, একজন সাহাবী আর একজন সাহাবীর জন্য কত কিছু ত্যাগ করতে পারে তার দৃষ্টান্ত হচ্ছে আনসার সাহাবী। বলেন ঠিক কিনা?
নিজের স্ত্রীকে তালাক দিয়ে তার জন্য বিবাহ দিয়ে দেবে, কত বড় কঠিন কথা বলেন, আমরা কি পারবো?
না।
নিজের খেজুরের বাগান লিখিত করে দেবে, আমরা কি পারবো?
না।
একটা খেজুরের বাগানের কত মূল্য, সেটা কি আমরা পারবো? ইয়ারমুকের যুদ্ধের ঘটনা কে না জানে? একজন সাহাবী মৃত্যুর যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে। এই সময় দূর থেকে ইশারা করে বোঝাচ্ছে, ভাই একটু পানি খাবো, একটু পানি খাবো, আমাকে একটু পানি দেন। আর একজন সাহাবী পানির পাত্র নিয়ে তার কাছে আসছেন, ভাই আপনি পানি পান করেন। কিন্তু ওই সাহাবী মৃত্যুর যন্ত্রণা ছটফট করতেছে, তিনি পানি পান না করে ইশারা দিয়ে বোঝাচ্ছেন। ওই জায়গায় আরেকজন সাহাবী তিনিও ছটফট করতেছেন, ভাই আমি পানি পান করব না, ওনাকে নিয়ে পানির পাত্রটা দেন, উনি পানি পান করবে। ওনার কাছে যখন গেল তিনিও পানি পান করলেন না। তিনি ইশারা দিয়ে অপরজনকে দেখাচ্ছেন, ভাই আমি পানি পান করব না, ওই আমার আরেক ভাই মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে, আপনি পানির পাত্র তার কাছে নিয়ে যান, তিনি হয়তোবা পানি পিপাসা মিটিয়ে মৃত্যুবরণ করবে। তিনিও পান করলেন না। তিনি এভাবে আরেকজনের কাছে পাঠালেন, আরেকজন আরেকজনের কাছে পাঠালেন। এইভাবে এক এক করে 6-7 জন সাহাবীর কাছে গেল, কেউ পানি পান করলো না। সর্বশেষ 6 নম্বর সাহাবী যিনি পানি পান করলেন না, তিনি আবার ঘুরাইয়া প্রথম জনের কাছে পাঠাইয়া দিলেন। কথা কি বোঝেন আমার? প্রথম সাহাবীর কাছে যখন পাঠালো, ওই ব্যক্তি পানির পাত্র নিয়ে আবার প্রথম জনের কাছে আসলেন। আইসা দেখেন প্রথম সাহাবী দুনিয়ার জমিন থেকে আর নাই, বিদায় নিয়ে গেছে। পানিটা না খেয়ে শাহাদাত বরণ করেছে। দৌড়ে দ্বিতীয় জনের কাছে গেছে, গিয়ে দেখে তিনিও শাহাদাত বরণ করেছে। দৌড়ে তৃতীয় জনের কাছে গেছে, তিনিও শাহাদাত বরণ করেছে, কেউ পানি পান করলেন না। দৌড়ে চতুর্থ জনের কাছে গেছে, তিনিও শাহাদাত বরণ করেছে। দৌড়ে পঞ্চম জনের কাছে গেছে, তিনিও শাহাদাত বরণ করেছে। একটা ভাইও পানি পান না করে আরেকজন আরেকজনের জন্য কত কঠিন ত্যাগ স্বীকার করেছেন ভাই, একবার চিন্তা করে দেখুন। এবার কি আপনার প্রশ্ন উত্তর পেয়েছেন? এত ত্যাগ স্বীকার করেছেন। বদরের যুদ্ধে 17ই রমজান বদর দিবস, সাহাবায়ে কেরাম কিছু সাহাবা রোজা রেখে 313 জন মুজাহিদ 1000 সেনাবাহিনীর সামনে, 1000 অস্ত্রধারী বাহিনীর সামনে নিজেদের বুক পেতে দিয়ে নিজেদের জীবনটা উৎসর্গ করে দিয়ে বদরের প্রান্তরে কালিমার পতাকা পথ পথ করে উড়িয়ে দিয়েছিল। বলেন ঠিক কিনা?
আজকে আমরা কি করতেছি? এক ভাই আরেকজনের জন্য কি করেছি? সামান্য একটু ব্যবহৃত জিনিসপত্র দিতে পারতেছি না। আপনাদের প্রশ্নের উত্তর পাইছেন কিনা? কথা বলেন, পাইছেন? কয়টা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, আলোচনাগুলো তাসির হতে হবে, এখান থেকে নিয়ে যেতে হবে। প্রথম পয়েন্টটা ছিল সেই সন্তানদের কথা, মনে আছে তো? দ্বিতীয় কি আলোচনা করেছি? সূরা ইখলাসের আমল দিয়েছি, ভুলে গেছেন না মনে আছে?
না, মনে আছে।
3 নম্বরটা কি? ব্যবহৃত জিনিসপত্র ভেঙে ফেলুক, তবু আর এক ভাইকে দিব, এইটাই আমার জন্য সদকা হবে, এইটা আমার জন্য মুজাহাদা হবে। এটা শুধু আমার জন্য মুজাহাদা এবং সদকা হবে না, এটা বড় দানের চাইতে বেশি সওয়াব হবে, বলেন ঠিক কিনা?
ইনশাআল্লাহ আমরা দেওয়ার জন্য।